গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছো। দেখো আমি সকাল ছটার সময় বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকের জন্য। আজ তোমাদের আমি কোথায় আছি, মর্নিং ওয়াকে কী করছি তোমাদের সব দেখাবো। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কি করছি। আর যারা আমার ভিডিও দেখতে যারা সাবস্ক্রাইব করোনি এখনও, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখো আমরা কোথা দিয়ে যাচ্ছি,
তাহলে আগামী দিনে আরও অনেক নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে।
রাস্তাটা পুরো ফাঁকা, জঙ্গল।
আমার ভিডিওতে তোমরা বেশি গাছপালা, পাখি, ফুল এগুলো বেশি করে দেখতে পাবে।
এই রাস্তাটা কোথা দিয়ে যাচ্ছে?
কারণ দেখো আমি দেখো কোথায় দেখেছি, দেখো জঙ্গল দেখতে পেয়েছি, গাছপালা দেখেছো তো প্রচুর। আমি এই রাস্তা দিয়েই হেঁটে যাব, দেখবো রাস্তাটা কোথায় শেষ হয়েছে এবং রাস্তা আছে কি না। না, এখানে এসে দেখলাম আর কোনো রাস্তা নেই, তাই আবার ফিরে যাচ্ছি। এই জায়গাটায় নতুন রাস্তা তৈরি হচ্ছে আর জায়গাটা পুরো ফাঁকা।
ছি,
আর কয়েকটা দেখছি শুধুমাত্র কয়েকটা বাড়ি হচ্ছে, তৈরি হচ্ছে, লোকজন কেউ তো আসেনি এখনও।
দেখো ওই দিকটা
তবে এই যে প্রকৃতির যে একটা সৌন্দর্য, সেটা আর কয়েক বছর পরে থাকবে না, কারণ সবে আস্তে কেটে কেটে গাছগুলো কেটে কেটে সব বাড়ি হয়ে যাচ্ছে। দেখো রাস্তা দিয়ে আসার সময় দেখলাম কতগুলো বড় বড় গাছ কাটা হয়ে গেছে। সত্যি ভালো লাগে না, এই যে আমাদের প্রকৃতি আস্তে আস্তে ধ্বংসের মুখে চলে যাচ্ছে। প্রকৃতির এই যে সৌন্দর্য আস্তে আস্তে কোথায় হারিয়ে যাচ্ছে।
দেখো
গাছের পাখি তার কোথায় থাকবে গাছই যদি না থাকে।
দেখো চারিপাশটা পুরো ফাঁকা। হুম, কত গাছ এখানে। দুদিন পরে আর ফাঁকাটা থাকবে না, দুদিন পরে দেখো বাড়িতে ভর্তি হয়ে যাবে এখানে। আমার সঙ্গী, আমার ঘোড়ার সঙ্গী সকালের
আর এই যে আমার সঙ্গী, ওকে প্রত্যেক দিন আমাকে ফোন করে ডাকতে হয় যে মর্নিং ওয়াকে যাওয়ার জন্য।
জঙ্গল।
সকাল ছটার আগে ওকে আমি ফোন করি। তো রেডি হয়ে তারপরে দুজনেই বেরিয়ে যাই।
দেখো পাখির আওয়াজ শুনতে পাচ্ছ?
তারপরে নতুন নতুন আমরা দেখি, নতুন নতুন জায়গায় যাই এবং নতুন নতুন রাস্তা খুঁজতে থাকি।
যেখানে গাছপালা ভরে থাকবে সেখানে পাখির আওয়াজ শুনতে পাবে। কত মিষ্টি সকাল।
গাছ তো সকলেরই ভালো লাগে। সত্যি কথা বলতে চারিদিকে যদি গাছপালা থাকে আর এই সুন্দর মনোরম পরিবেশ থাকে, তো কার না হাঁটতে ভালো লাগে বলো। আর সত্যি কথা, এই গাছের টানে এবং গাছের ভালোবাসার জন্যই কিন্তু আমার ইচ্ছা করে যে প্রত্যেক দিন বেরিয়ে পড়ি সকালে। আর আমরা এখন চলে এসেছি একটা মন্দিরের কাছে। এখানে দেখো রাধাকৃষ্ণের মন্দিরটা, রাধাকৃষ্ণের মূর্তিটা কত সুন্দর, দেখলেই যেন মনে হচ্ছে প্রাণ জুড়িয়ে যায়। সকল বন্ধুরা দূর থেকে আমার ভিডিওটা দেখছো, এই যে কিষানজিকে একটু প্রণাম করে নাও আর কিষানজির থেকে একটু আশীর্বাদ নিয়ে নাও।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে, তাহলে আমার আরও ভালো লাগবে এবং নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখো দেখো হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তার পাশেই একরকম ফুল হয়ে আছে, কত সুন্দর ফুলটা। এই ফুলটার নামটা জানতাম কিন্তু ভুলে গেছি।
হুম,
দেখো সেটা ফুলটা তুললাম এবং পূজার জন্য সেটা ওকে দিলাম, ও বাড়িতে নিয়ে যাবে।
ছোট ছোট বন ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। চালাচ্ছে কার্তিক, বুলডোজার গাড়ি চালাচ্ছে দেখো, বসিয়ে দিয়েছে কার্তিককে। কত পুরনো দিনের বাড়ি, ভেঙে গেছে, এটা আবার নতুন করে করছে। চিনেমান পাতা, এটা চিনেমানের গাছ, চিনেমান পাতার গাছ। সত্যি কত সুন্দর বাড়ি। হ্যাঁ,
দেখেছো তো কত পুরনো বাড়ি, পুরনো দিনের, ভালো লাগে পুরনো দিনের বাড়িগুলো, কিন্তু অনেক কিছু পুরনো কিছু মনে করিয়ে দেয়।
পুরনো বাড়ি কত।
আগেকার দিনের কত পুরনো জমিদার বাড়ি এখনও কিন্তু আমরা দেখতে পাই, সেগুলো দেখে সত্যি আমার তো খুব ভালো লাগে আমার পুরনো জিনিস বা পুরনো এরকম বড় বড় রাজবাড়ি।
হ্যাঁ, মানুষ আছে, এটাকে ইয়ে করছে, ঠিকঠাক করছে।
এবার আমরা একটা মন্দিরের কাছে চলে এসেছি, আর এই মন্দিরটা খুব জাগ্রত মা কালীর মন্দির।
কালী মন্দির,
এখনও সকালবেলা দরজা বন্ধ থাকে, তো বেলার দিকে মন্দিরটা খোলা হয়, কিন্তু বিশাল এখানে প্রত্যেক বছর বিশালভাবে এখানে কালী পুজো হয় এবং খুব জাগ্রত মন্দিরের পূজা তোমাদের ব্লগে একদিন দেখাবো।
এই মা এখানে
এই যে আমরা আবার বেরিয়ে পড়েছি, হেঁটে চলেছি।
কালমেঘ পাতার গাছ। হুম,
আমরা কাকার দোকানে চলে এসেছি, কাকার দোকানে এখন চা খাবো।
হুম, সকালবেলা দেখো ভাঁড়ে গরম গরম চা আর বৃষ্টি, এর মজাটাই কিন্তু আলাদা। বিস্কিট,
একটু জন্ম হচ্ছে বইতে হচ্ছে না, একটা আম নিয়ে এসে রেখে।
গরম চা খাবে তোমরা?
আমরা যখন চা খাচ্ছিলাম, চা দিয়ে বিস্কিট খাচ্ছিলাম, তখন ডগিটা হাঁ করে দেখছিল, ওরও খিদে পাচ্ছিল। সেই জন্য দোকান থেকে একটা বিস্কিটের প্যাকেট কিনে নিয়ে ডগিটাকে খাওয়াতে লাগলাম। এবার চলো বাড়ি ফিরে যাই। আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো সেটা বলো।